পদক্ষেপ কি আমার পদক্ষেপ সমস্যা কি আমি বাড়িতে থাকবো আমাকে বিয়ে করতে হবে কারণ ও নিজে বিয়ে করতে চায় কিন্তু ওর বাবা দিতেছে না ওর বাবা মানে ওরাই ইয়ে করতেছে ভয় দেখাইতেছে পুরো গ্রামের লোকেরা জানে ওদের গ্রামের লোকেরাই ওদের সাক্ষী দিতেছে ওর বাবা যে অমানুষ মানে যে যে শুনে আমাদের বাবার দশ পনেরো বছর আগে নাকি ওর বাবা এরকম একটা কাজ করছে এখন আবার ছেলের দিয়ে সব কাজ করাইতেছে ওনার ছেলেরা সাক্ষী দেয় আমার বাবা আমার বাবা সেম একটা কাজ করছে এখন আমাদেরকে দিয়ে এইসব কাজ করাইতেছে ওনার ছেলে কয়জন ওনার ছেলে চারজন কয়জন সাক্ষী দিছে এই সাক্ষী অলরেডি দুইজন দিয়ে দিছে

ওরাও সবাই চলে যেতেছে মানে যার জন্য চলে যেতেছে থানায় বলে দিচ্ছে এইভাবে তো স্যার আপনাদের যা মানে সিদ্ধান্ত আছে তারা আপনারা নেন আপনার গ্রামের লোক ওদেরকে যা দরকার আছে তা করান না